আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? তবে আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব এটা খুবই সুস্বাদু এবং মজার হয়ে থাকে। তবে এই যে দেখতে পাচ্ছেন কচু শাকের যে গোড়ার অংশটা, এই অংশটাকে এইভাবে ভালো করে কেটে বেছে ছোট ছোট পিস করে কেটে নেওয়া হয়েছে। এরপরেই শুধু হলুদ আর লবণ এভাবে মেখে নেব। বন্ধুরা, এইভাবে আপনারা কচুর গোড়াটা যদি রান্না করেন কি যে সুস্বাদু হয়। আর সেই সাথে নিয়েছি চিংড়ি মাছও হলুদ আর লবণ দিয়ে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এইভাবে করে খেয়ে দেখবেন চিংড়ির সাথে এই কচুর গোড়াটা দিয়ে যে কতটা মজার এবং সুস্বাদু হয়ে থাকে। তো এখন হচ্ছে ভাজার পালা। তবে একটা প্যানে কিছু পরিমাণ তেল দিব আর প্রথমেই ভেজে নেব চিংড়ি মাছগুলি। আর চিংড়ি মাছগুলি অবশ্যই একটু ব্রাউন কালার করে ভেজে নিব উল্টিয়ে পাল্টিয়ে, কারণ ভাজাটা যদি খুব সুন্দর হয় তবে রান্নাটাও কিন্তু খুব সুন্দর হবে। খালি চুলায় দিলাম আর উঠিয়ে নিলাম এভাবে করলে কিন্তু ভালো হবে না বন্ধুরা। আর এখন হচ্ছে কচুগুলি দেখতে পারছেন যে কিভাবে ভেজে নিচ্ছি, একদম ব্রাউন কালার করে চাকচাক করে ভেজে নিতে হবে। আর যতটা সম্ভব এভাবে ভেজে ভেজে একটু সেদ্ধ করে নিতে হবে, তাহলে কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে। বন্ধুরা, এই কচুটা আমরা অনেকভাবে করে খেয়ে থাকি। এটাকে আবার সেদ্ধ করে বাগার দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে পাটায় বেটে। আবার এভাবে যে কোনো মাছের সাথেও ভালো লাগে, বিশেষ করে ইলিশ মাছের সাথে খুবই মানিয়ে যায়। এই তো দেখতে পারছেন বন্ধুরা, আমার কচুটা কিন্তু একদমই ব্রাউন কালার হয়ে গিয়েছে। তো আশা করি আপনারা যদি এইভাবে একবারও রান্না করে খান খুবই দারুণ মজার হবে। আর যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িটার মধ্যে আমি এক এক করে সব কিছু উঠিয়ে নিচ্ছি একদম ব্রাউন কালার করে। তবে দেখতেই পারছেন এই কচুটা কিন্তু এভাবে ভাজা খেতেও দারুণ মজার হয়ে থাকে। তবে সেই সাথে আরেকটু মশলার পরিমাণটা বাড়িয়ে দিবেন, আর শুকনো মরিচের সাথে খুবই দারুণ মজার হয়ে থাকে। তো বোঝাতে পেরেছি বন্ধুরা। এখন আরও যা বাকি ছিল আমি এগুলি আবার তেলের মধ্যে দিয়ে দেব। আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে নিতে হবে। তো দেখতে পারছেন বন্ধুরা আমি কিভাবে করে ভেজে নিচ্ছি। তবে এবার একটু বেশি করে দিয়ে দিলাম, কারণ যেহেতু অল্প আছে এগুলি একদমই ব্রাউন কালার করব, তো আস্তে আস্তে হতে থাক। তো ভাজা হয়ে যাওয়ার পরে একটা প্যানে কিছু তেল দিয়ে পেঁয়াজ এভাবে একটু ব্রাউন কালার করে অবশ্যই উঠিয়ে নেব। তো পেঁয়াজটা ব্রাউন কালার করে উঠিয়ে এরপরে দিয়ে দিব পরিমাণ মতো একটু আদা রসুন, কারণ রসুন বাটাটা একটু বেশি দিবেন তাহলে আর গলা চুলকাবে না। তো এই ক্ষেত্রে একটু রসুন বাটাটা আমি বেশি করে দেব। পেঁয়াজটা ব্রাউন কালার করার পরে এইভাবে আমি উঠিয়ে নিলাম সেই হাঁড়িতে। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো রসুন বাটা। তবে রসুন বাটাটা ব্রাউন কালার করা হয়ে গেলে এক্ষেত্রে আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদ আর মরিচ। তবে হলুদ মরিচটা দিয়ে তেলের মধ্যে একটু ভালো করে নাড়াচাড়া করে এরপরে দিয়ে দিতে হবে পানি।
এরপর দিয়ে দিব একটা তেজপাতা, পরিমাণ মতো লবণ। আর এখন আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এখন ঠিক যে হাঁড়িতে আমি সব কিছু উঠিয়ে রেখেছিলাম এই হাঁড়িটার মধ্যে সেই কষানো মশলা আর পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর পানির পরিমাণটা অবশ্যই বুঝে দিতে হবে, আর পানিটা একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এরপরে কিন্তু আমি সেই মশলার পানিটা ঢেলে দেব সেই হাঁড়িতে। এই তো বন্ধুরা, আমার কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এখন জাস্ট ভালো করে নাড়াচাড়া করব। আর চিংড়ির সাথে এই কচুর তরকারিটা খেতে এতটাই মজার হয় আসলে ধারণার বাইরে। দেখতেই পারছেন যে বন্ধুরা কালারটা কতটা সুন্দর হয়েছে, এতটাই মজার হয় আসলে আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তো এখন একটু ঢাকা দিয়ে দিব, আর যখন সেদ্ধ হবে ঠিক তখনই নামিয়ে ফেলবো। তো এইভাবে কিন্তু অবশ্যই একটু নামানোর আগে একটু জিরা দিয়ে নামিয়ে ফেলবেন। তো এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you বন্ধুরা এতক্ষণ পাশে থাকার জন্য।